তো হ্যালো গাইস, তো দেখো কি সুন্দর করে মেহেন্দি পরিয়ে দিয়েছে আমার বড় মেয়ে, আমার জিয়াও পরেছে, তো আমরা দুজনেই পরেছি। আর এদিকে দেখো এই যে মেহেন্দি পরিয়ে খুব ক্লান্ত হয়ে শুয়ে পড়েছে, আর মেহেন্দিটা ওই দেখো ওখানে রাখা বালিশের উপরে। তো বিছানায় বসে বসেই পড়েছি আমরা। তো কেমন লাগছে মেহেন্দি পরাটা অবশ্যই জানিও। দেখো,
তো আমার দিদি হয়তো অনেকটাই ভালো আঁকতে পারে, তবু ওর ভিতরে একটা ট্যালেন্ট আছে যে আমি এটা আঁকতে পারবো, একদম ঠিক করে আঁকতে পারবো। ওর হাতটা কাঁপলেও ও কিন্তু খুব সুন্দর আঁকে।
হ্যাঁ
চাইলে ও ভুল করলে ওটা ভালো করে মুছবে, তারপরে করবে। অনেক ধরনের লোক থাকে যে মেহেন্দি পরানোর সময় ভুল হলো সেটা মুছবে না, ওইভাবে থেকে যাবে। কিন্তু আমার দিদি এটা একদম সুন্দর করে এঁকে দেয়, একদম কোনো সময় বলে না যে এটা ভুল হয়ে গেছে, আমার মনেই নেই, এটা বলেই না।
সুন্দর করে, হ্যাঁ দেখো। তো কেমন লাগলো মেহেন্দি পরাটা অবশ্যই জানিও তোমরা। তো বাই।
মনে করে দেখে। টাটা।